তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছি গীতহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। প্রেমের কবিতা। এই মুহূর্তে এই কবিতাটা পড়া মানে আপনি প্রেমিক বা প্রেমিকা হয়ে উঠবেন, এবং এটা করার জন্য প্রেম করে আসতে হবে এমনও কোনো শর্ত নেই। যদি প্রেম করে এসে প্রেমিকা ভাব ধরতে হয় তাহলে তো মরার চরিত্রে অভিনয় করলে প্রত্যেকবার মরতে হবে, তাহলে কয়টা সিনেমায় অভিনয় করতে পারবে? একটার বেশি তার সুযোগ নেই মরে গেলে। তাহলে প্রেম করা অনিবার্য না, কিন্তু প্রেমের ভাবটা ধরতে হবে। কিন্তু যদি মনে করেন যে আমার গলায় অনেক জোর, এবং সেই জোর খাটিয়ে এই কবিতা যদি পড়ে ফেলেন, তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, তখন প্রেমিকা বলবে ভাইয়া মাফ চাই, স্টুডেন্টের টিউশনই আছে, ওর পরীক্ষা চলে, ওয়ালাইকুম আসসালাম। কোনো উপায় থাকবে না, কারণ এই মুহূর্তে আপনাকে প্রেমিক বা প্রেমিকা হতে হবে এই কবিতার ক্ষেত্রে, আর কোনো উপায় নেই। ধরেন এই যুগের আমাদের যুগের ছেলে মেয়েরা হলে তার প্রেমিক বা প্রেমিকারে বলল, বলবে যে তোমারে দেখলে এত আপনা আপনা লাগে, মনে হয় সাড়ে চার কোটি বছর ধরে তোমারে চিনি। সেটাই রবীন্দ্রনাথ লিখছে, তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। তাহলে সেটা প্রেম নিয়ে আপনাকে উচ্চারণ করতে হবে, আর কোনো বিকল্প রাস্তা কিন্তু আপনার নেই। বাংলা সাহিত্যের সবচেয়ে দ্রোহের কবিতা হচ্ছে বিদ্রোহী, তাই না? বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। তো এই কবিতায় পড়তে গিয়ে আপনি আবার বললেন আমার গলা অনেক সুইট, মিষ্টি। পড়লেন বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। আর এই পাঠ যদি কবি নজরুল একবার শোনে চোখ খুলে, তারপরে বলবে আমি জীবনেও কবিতা লিখি নাই, এগুলো আমার কবিতা না, এর পরের জন্মে আমি সন্ত্রাস হব। এই হারামজাদাগুলো শেষ করার জন্য যে এই কবিতা যারা নষ্ট করছে এইভাবে স্বাভাবিকভাবে, অতএব এই কবিতাগুলো দ্রোহ বা বিদ্রোহ নিয়ে পড়তে হবে। আমি যেভাবে পড়ছিলাম অনেক জনপ্রিয় আবৃত্তি শিল্পী ওই কবিতাটা এভাবে নষ্ট করেছে। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর পড়ছে না অনেকে, নষ্ট হয়েছে কবিতাটি, ধ্বংসপ্রাপ্ত হয়েছে। কবিতার যে ভাববোধ, এই কবিতাটি পড়লে মঞ্চে বা যে মাধ্যমে পড়েন সেখানে একটা লণ্ডভণ্ড ঝড় বয়ে যেতে বাধ্য। আমি ভগবান বুকে একে দেব পদচিহ্ন, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর বল উন্নত মম শির। তখন মনে হবে আমার মস্তক উন্নত।
বিশাল, আকাশের সমান। এটা মিষ্টি করে বলার কোনো সুযোগ নেই। মিষ্টি যেটুক ঢালার সেটা প্রেমে ঢালবো, এখানে না। এই জায়গাটা আলাদা আর ওই জায়গাটা আলাদা। বাংলা সাহিত্যের সবচেয়ে বেদনার কবিতার নাম কবর, তাই না? ছোটবেলা থেকে এটা আপনারা অনেক যুদ্ধ করে পড়ছেন, আমি জানি। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, মনে হয় কবর উঠে ডান্স করে। এটা কি এত আনন্দের জিনিস? তা তো হওয়ার কথা না। দাদা তার নাতিকে একমাত্র, ওই দাদার একজনই আপনজন বেঁচে আছে, ওই নাতি, এবং ওই দাদা এখনো ভয়ে থাকে ও কোন সময় যায়। তার চোখের সামনে দিয়ে ছেলে, ছেলের বউ, মেয়ে, স্ত্রী একটার পর একটা কবরে গেছে। এত বুক ফাটা আর্তনাদ বলছে, ওই একজন আপনজন বেঁচে আছে নাতি, তার কাছে কবর দেখিয়ে দেখিয়ে। তাহলে সেইটা যে বেদনা আসতে হবে, সেটি যদি না আসে তাহলে কবিতাটা ধ্বংসপ্রাপ্ত হবে। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তো বুক। তখন না মনে হবে যে কবরের গল্প বলছে। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়েছি পারি, যখন যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। এই ছেড়ে যাওয়ার বেদনা তখন বোঝা যাবে। তাহলে প্রেমের কবিতায় প্রেম, দ্রোহের কবিতায় দ্রোহ, শোকের কবিতায় শোক, এটি যদি না রাখতে পারি তাহলে কবিতা হোক, বক্তৃতা হোক, উপস্থাপনা হোক, সব কিন্তু শেষ হয়ে যাবে। অতএব সেটি অনিবার্য যে আমাদের ভাব বা রস জানতে হবে। তো এটি শুধু আবৃত্তি শিল্পীর প্রয়োজন, সংবাদ উপস্থাপকের কি ভাবরস প্রয়োজন আছে কিনা বলেন তো? শোকের দিনে যদি আপনার জন্মদিন হয়, জাতীয় শোক, ধরেন একুশে ফেব্রুয়ারি, তো ওই দিন কোনো কারণে আপনার জন্মদিন হতেই পারে, একুশে ফেব্রুয়ারি কেউ জন্মে নাই এমন তো ঘটনা না। তো জন্মদিনে সে সাঁইত্রিশ বছর পূর্তি উপলক্ষে সাঁইত্রিশটা কেক কাটলো বাসায়, কেটে এই আনন্দ নিয়ে এসে স্টুডিওতে ঢুকে যদি আনন্দে খবর পড়ে, চাকরি থাকবে? একুশে ফেব্রুয়ারি শোকের দিন, তার পোশাকে, মেকআপে, গেটআপে, বলায় চলায় শোক থাকতে হবে, কিন্তু ভেতরে তো আনন্দ। আনন্দ বিলীন করে শোক আনতে হবে, এটা ভাব। এই বাচিক শিল্প, গণমাধ্যম টোটালটাই নকল কাজ, দুই নম্বর কাজ, এক নম্বর কাজ না। আপনার আসল, আপনার মূল জিনিসটাকে লুকিয়ে এর মধ্যে দিয়ে হাসতে হবে, এর মধ্যে দিয়ে কাঁদতে হবে। অথবা পহেলা বৈশাখ আনন্দের দিন, ওই দিন আপনি ঘরে গোলমাল করে ফেললেন, স্বামী স্ত্রী দুইজন মিলে আচ্ছা মতো বাসায় যা আছে ভাঙচুর করলেন, কে কত ভাঙতে পারে প্রতিযোগিতা করে লণ্ডভণ্ড করে এবার আপনি স্টুডিওতে ঢুকলেন খবর পড়তে পহেলা বৈশাখ, পান্তা ইলিশ খাবে আর আপনার খবর শুনবে। তো তখন যদি আপনি ভাঙচুর খবর পড়েন কি হবে?
এই জন্যই ভাবরসটা সংবাদ উপস্থাপককে জানতে হবে। অনুষ্ঠান উপস্থাপককে কেন জানতে হবে? আনন্দের অনুষ্ঠান, বেদনার অনুষ্ঠান সবই তো আপনার করতে হবে। কখনো কোনো মৃতদেহের পাশে দাঁড়িয়েও তো আমরা অনুষ্ঠান করি, তাই না? তাকে বিদায়ের আগে একটু আনুষ্ঠানিকতা, জাতীয় কোনো ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তিত্ব মারা গেলে শহীদ মিনারে আমরা তাকে ফুলের শ্রদ্ধা যখন দিই, সেখানেও তো অনুষ্ঠান হচ্ছে। তাহলে সেই অনুষ্ঠানের উপস্থাপনাকে আপনি হাসতে হাসতে করবেন? বেদনা নিয়ে করতে হবে। আবার একইভাবে কোনো বিশিষ্ট মানুষের জন্মদিন, মৃত্যুদিন, এটা তো দুইটা দুই ভাব। উপস্থাপক হিসেবে ভাব লাগবে। বাচিক শিল্পের প্রত্যেকটা ক্ষেত্রে ভাব লাগবে। আইনজীবীর লাগবে। কেন লাগবে? তার আসামিজীবীকে যখন জেরা করা হলো, তিনি পনেরো মিনিট ধরে কাঁদলেন আর গ্যাপে গ্যাপে একটা দুটো কথা বললেন। কান্নার কারণে কথা বলতে পারছে না। এরপরে আসামি পক্ষ যখন শেষ হলো, আদালত বলল আইনজীবীকে কথা বলতে। তখন আইনজীবীকে সরাসরি কোনো ইমোশন না নিয়ে বলবে, মাননীয় আদালত, আপনি দেখলেন আমার আসামি কি কান্নাকাটি করলো, আপনার তো অনেক অভিজ্ঞতা আছে, অতএব খালাস দিয়ে দেন। দেবে? এইখানে তার ইমোশন ধরতে হবে। মহামান্য আদালত, আপনি বিজ্ঞ আদালত, এই আদালতে আপনি অনেক জটিল মামলা নিষ্পত্তি করেছেন, আপনি মানুষের চোখ দেখলে, চেহারা দেখলে বোঝেন যে আসল সত্যটাকে অনেকখানি অনুমান করতে পারেন। আপনি আমার আসামির কান্না, হৃদয় ভাঙা হাহাকার দেখে বুঝতে পারছেন যে তার উপর কতটা অনাচার, অবিচার করা হয়েছে, একটি মানুষকে, একটি পরিবারকে কিভাবে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই রকম গল্প গুজব পাঁচ মিনিট করে শেষে না বলবেন যে এবার খালাস দেন, ধারা দেখিয়ে। অতএব ইমোশন ধরতে হবে, না ধরলে কোনোভাবেই ভালো আইনজীবী হওয়া যাবে না। এখানে আইনজীবী আছেন হয়তো অনেকেই, কোর্টে যারা জনপ্রিয় আইনজীবী তাদের অধিকাংশই এইটা। তো সব দলের সিনিয়র আইনজীবীরা আমার স্টুডেন্ট। তো যেদিন টেলিভিশন খুলে আইনজীবী আসেই মানে আমার স্টুডেন্ট আছে। তো এটার একটা ভালো কারণ, একটা ভালো প্রভাব যে ওনারা এখন অনুভব অনুভব করছে যে শুধু পড়াশোনা করলেই হয় না, কথা বলতে হয়। শিক্ষকরা অনুভব করছে, ব্যাংকাররা অনুভব করছে যে বাংলাটা ঠিকঠাক বলতে হবে। এই জায়গাটা এখন এসছে, সময়টা এসছে। অতএব আমরা যারা যে মাধ্যমেই বাচিক শিল্পী হিসেবে কাজ করব তাদের ভাবরসটা জানতে হবে। বাংলা সাহিত্যের সবচেয়ে মিষ্টি বাক্য হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। এটাকে যদি বলি আমি তোমাকে ভালোবাসি, এটার মিষ্টি থাকে। বাংলা সাহিত্যে বাংলায় ধরেন আমরা সবচেয়ে খারাপ কথাটা বলি কি, I hate you. তো এটাকে যদি বলি I hate you, এটাকে আর হেট থাকে, ঘৃণা থাকে? এইটা ভাবরস, এইটা বাচিক শিল্প। কি লেখা আছে আপনি কি জীবন্ত করবেন সেটি হচ্ছে বিষয়। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। বাংলা সাহিত্যের নয়টা ভাবরসে আমি এই বাক্যটা বললাম। এটি যারা সাহিত্য লিখবেন, যারা পারফর্মিং আর্ট করবেন, প্রত্যেকের প্রয়োজন। ছবি আঁকা, সঙ্গীত শিল্পী, আবৃত্তি শিল্পী, সংবাদ উপস্থাপক, অন্তত এই নবরস, নয়টি ভাবরস। অর্থাৎ আমি এক একটি বাক্য নয়টা ভাবে বললাম। প্রথমটি প্রেম, তারপর বলেছি উৎসাহ, তারপর হচ্ছে বিভৎস, প্রেম, উৎসাহ, রৌদ্র, তারপর হাস, করুণ, বিভৎস, জুগুপ্সা অর্থাৎ বিভৎস, বিস্ময়, সম বা শান্ত। এই যে নয়টা ভাবরস, আমরা বিস্তারিত ক্লাসে ব্যবহারিক উপায়ে কথা বলবো। আমার চেয়ে ভালো নয়ভাবে বলতে পারবেন যে কোনো বাক্য, যে কোনো কিছু। তাহলে আমরা ভাবরস নিয়ে আমাদের মূল যে কোর্স, সেখানে দুটো ক্লাস করব। এটি বাচিক শিল্পীর যে কোনো মাধ্যমে কাজ করতে গেলে এই যোগ্যতাটি লাগবে। এবং আপনারা অনেকে বলে থাকেন আমার বলা ভালো, গলা ভালো, চেহারা ভালো, কিন্তু এক্সপ্রেশন আসে না। বলেন না অনেকে? এই হচ্ছে সেই জিনিস। এই দুটো ক্লাস করলে এটা ঠিক হয়ে যাবে।